ইগো ইগো দিয়ে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বেহায়াপনা করতে হয়, ছেঁচড়ামি করতে হয়, রাগ রাগ দেখায় যে সম্পর্কে একদিন দুই দিন তিন দিন কথা বলা বন্ধ হয়ে যায়, হ্যাঁ, সে সম্পর্ক বেশি দিন টিকে না। কারণ কথা না বলতে না বলতে যখন দেখা যায় যে অভ্যাস হয়ে গেছে, তখন সে অভ্যাসটা বাস্তবে পরিণত হয়ে যায়। তার জন্য সম্পর্ক যদি টিকিয়ে রাখতে হয়, রাগ, অভিমান, ঝগড়া যেটাই হোক না কেন, কথা বলা বন্ধ করা যাবে না। সেটা হোক ছেঁচড়ামো, সেটা হোক বেহায়াপানা, যেটাই হোক। প্রচণ্ড রাগ, অভিমান, বেহায়াপানা করে হইলেও দিন শেষে যাই বলতে হবে ভালোবাসি। কারণ ভালোবাসাটা ঠিক এমন যে দুই দিক দিয়ে যখন রাগারাগি হয় তখন সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। সম্পর্কে রাগারাগি হওয়াটাই স্বাভাবিক, ঝগড়া হওয়াটা স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক। ওইটাকে অস্বাভাবিক করে ফেললে কিন্তু সম্পর্ক আর টিকে না। তার জন্য ঝগড়াঝাটি যেমনটাই হোক না কেন, সবসময় রাগ ভাঙানো প্লাস কথা সবসময় কন্টিনিউ করে রাখতে হবে। আমি ভয়েস দিচ্ছি আর আমার মাই চিল্লাচ্ছে, কান্না করতেছে, এগুলো আসলে রেকর্ড হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করিয়েন না। হ্যাঁ, বাচ্চা থাকলে যেমনটা হয় যেমনটা হয় আর কি, কি আর করার। তো এগুলা হচ্ছে যে আলু, মুরগির পা, কয়েল পাখির কলিজা, এগুলাই এগুলো আমার মা খুব পছন্দ করে। তো শ্বশুর বাড়ি থেকে আসছি, তার নাকি খুব ইচ্ছা করতেছে আমার রান্না খাওয়ার, আমার হাতে রান্না করে খাওয়ার নাকি অনেক ইচ্ছা। তার জন্য আম্মুর জন্য এইসব রান্না করতেছি। কে কে পছন্দ করেন আমার মার মতো এই খাবারগুলা? আমিও পছন্দ করি এই খাবারগুলা। অবশ্যই মেয়েরা একটু পছন্দ করে, এটাই স্বাভাবিক। আমার মাইয়া বেশি জ্বালাচ্ছে, আর পারতেছি না বয়সিতে কি বলতে কি বলতেছি নিজেও জানি না। দুইটা কাজ একসাথে করলে যা হয় আর কি, কেউ কিছু মনে করেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।